রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে ধবলধোলাই করে বাংলাদেশের ইতিহাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওর পুরোটা দেখুন। বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ জয়ের আগ মুহূর্তে ড্রেসিং রুমের বারান্দায় ভিড় বাড়তে শুরু করে। পরের দুই ব্যাটসম্যান হিসেবে অপেক্ষারত লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের সঙ্গে যোগ দিয়েছেন দলের অন্যরাও। সবার মধ্যে উদযাপনের অপেক্ষা। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের বড় পর্দায় লেখা উঠছে, জয়ের জন্য বাংলাদেশের দরকার ১২ রান। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের ডিজে ঠিক সেই সময় সাউন্ড বক্সে দিলেন জিতেগা ভাই জিতেগা। ডিজের কথার সঙ্গে মিল রেখে দর্শকরা বলছেন বাংলাদেশ জিতেগা। সে সময় ক্রিজে ছিলেন সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। সাকিব ৫৬তম ওভারে আবরার আহমেদের বল কাভারে ঠেলে দিয়ে বাউন্ডারি তুলে নিয়েই ইতিহাসের জন্ম দেয় বাংলাদেশ। প্রথম টেস্টে পাকিস্তানকে ১০ উইকেট হারানোর পর দ্বিতীয় টেস্টে ৬ উইকেটের অবিশ্বাস্য জয়ে পাকিস্তানকে ২-০ ব্যবধানে ধবলধোলাই করল নাজমুল হোসেন শান্তর দল। ইতিহাস গড়ার মঞ্চটা গতকালই গড়ে বাংলাদেশ। প্রথমে হাসান মাহমুদ ও নাহিদ রানার আগুনে বোলিং, পরে জাকির হাসানের আক্রমণাত্মক ব্যাটিংয়ে রাওয়ালপিন্ডি টেস্ট থেকে প্রায় ছিটকে পড়ে পাকিস্তান। চতুর্থ ইনিংসে পাকিস্তানের ১৮৫ রানের লক্ষ্যে খেলতে নেমে কাল বিকেলে ৭ ওভারে ৪২ রান তুলে ফেলে বাংলাদেশ। পঞ্চম দিন জয়ের জন্য বাংলাদেশের দরকার ছিল ১৪৩ রান। আজ ৪ উইকেট হারিয়েই বাংলাদেশ সেই লক্ষ্যেই সহজেই পৌঁছে যায়। বাংলাদেশ এর আগে দুইবার সিরিজ হারিয়েছে জিম্বাবুয়ে ও ওয়েস্ট ইন্ডিজকে, তবে এবারের জয়টা পাকিস্তানের মাটিতে বলেই এর মাহাত্ম্য আলাদা। আগের দিন বিকেলে বিস্ফোরক ব্যাটিংয়ে ইনিংস শুরু করা জাকিরের ইনিংসটি আজ সকালে দীর্ঘ হয়নি। দিনের পঞ্চম ওভারে মীর হামজার বলে বোল্ড হয়েই জাকির। আরেক ওপেনার সাদমানও ইনিংস লম্বা করতে পারেনি। ১৭তম ওভারে খুরম শেহজাদের অফ স্টাম্পের বলে আলগা ড্রাইভ করে ক্যাচ আউট হন। জোড়া উইকেট পতনের পর নাজমুল ও মমিনুল জুটি গড়েন। শুরুতে আলগা শট খেললেও ক্রিজে সময় কাটানোর পর দুজনকেই, কিন্তু মধ্যাহ্ন বিরতির পর ভুল শট খেলতে গিয়েই আউট হয়েছেন দুজনেই। সালমান আলী আগার বলে শট লেগে ক্যাচ তোলেন নাজমুল, পরে আবরারকে মারতে গিয়ে ক্যাচ তোলেন মমিনুল। ৮২ বলে ৩৮ রানে থামে নাজমুলের ইনিংস, আর মমিনুলের ব্যাট থেকে আসে ৭১ বলে ৩৪। থিতু হয়ে আউট হলেও দুজনের ৩০ ছাড়ানো ইনিংসের সৌজন্যে জয়ের আরও কাছে পৌঁছে যায় বাংলাদেশ। সাকিব ও মুশফিক টেস্ট দলের সবচেয়ে দুই অভিজ্ঞ ক্রিকেটার ৩২ রানের অপরাজিত জুটি গড়েন। সাকিব শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন ২১ আর মুশফিক ২২ রানে। এর আগে সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানকে ১০ উইকেটের বড় ব্যবধানে হারায় বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টিতে ভেসে গেলেও দ্বিতীয় দিন ব্যাট করতে নামা পাকিস্তানকে মেহেদী হাসান মিরাজের ৫ উইকেটের সৌজন্যে ২৭৪ রানে অল আউট করে বাংলাদেশ। জবাবে বাংলাদেশ দল পড়ে ব্যাটিং বিপর্যয়ে। নিজেদের প্রথম ইনিংসে ২৬ রান তুলতে ৬ উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। সেই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে টেনে তোলেন লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। দুজনের ১৬১ রানের রেকর্ড জুটি বাংলাদেশকে বিপদমুক্ত করে।